ইন্ডিগোর ফ্লাইট সময়সূচিতে ব্যাপক বিঘ্ন ঘটায় অসামরিক বিমান চলাচল নিয়ন্ত্রক সংস্থা ইন্ডিগোর শীতকালীন সূচি পাঁচ শতাংশ কমিয়ে দিয়েছে, যার ফলে প্রতিদিন প্রায় একশো দশটি উড়ান বাতিল বা অন্য এয়ারলাইনকে বরাদ্দ করা হতে চলেছে। এই কড়া পদক্ষেপের প্রধান কারণগুলি হল নতুন ফ্লাইট ডিউটি টাইম লিমিটেশনস নিয়ম মেনে চলার জন্য প্রয়োজনীয় সংখ্যক পাইলট এবং কেবিন ক্রু উপলব্ধ ছিল না, যার ফলে শত শত ফ্লাইট বাতিল করতে হয়েছিল। ইন্ডিগো তাদের ক্রু রোস্টারিং এবং অভ্যন্তরীণ পরিকল্পনা ব্যবস্থায় সমস্যা মোকাবিলা করতে ব্যর্থ হয়েছিল, যা এই পরিস্থিতিকে আরও জটিল করে। গত কয়েকদিন ধরে দেশজুড়ে বিভিন্ন বিমানবন্দরে দিল্লি, মুম্বাই, চেন্নাই, ব্যাঙ্গালোর সহ ইন্ডিগোর ফ্লাইট ব্যাপক হারে বিলম্বিত বা বাতিল হয়েছে, যা যাত্রীদের চরম ভোগান্তির কারণ হয়েছে। ডিজিসিএ এর পূর্বানুমোদিত সময়সূচি অনুযায়ী ইন্ডিগো পর্যাপ্ত বিমান ব্যবহার করেনি বা ফ্লাইট পরিচালনা করতে পারেনি। সরকার জানিয়েছে, এই পদক্ষেপ বাকি বিমান সংস্থাগুলির কাছে একটি উদাহরণ হয়ে থাকবে এবং যাত্রীদের সুরক্ষা ও পরিষেবা নিয়ে কোনো আপোষ করা হবে না। এই ফ্রিড আপ স্লটগুলি এয়ার ইন্ডিয়া, স্পাইসজেট এবং আকাশা এয়ারের মতো অন্যান্য ক্যারিয়ারকে পুনরায় বরাদ্দ করা হবে।